দেখো দুপুর হয়ে গেছে, আর দুপুরে যে এটা সকালে শুকাতে দিয়েছি সেগুলো আর এখন তুলে নিচ্ছি। কারণ জানো তো, এই যে আকাশটা কখনো ভালো করছে আর কখনো খারাপ করছে। আর যখন একবারে বৃষ্টি হলে তো আর তুলতে পারবো না, সেই জন্য আগে আগেই তুলে নিচ্ছি আর কি পাটগুলো। আর এগুলো না আর একটু রোদ হলে তাহলে শুকিয়ে যাবে, আর এখনও কিন্তু শুকায়নি ভালো করে, জানো তো সব পাট সিন্ডাগুলো কিচ্ছু শুকায়নি এখনও। তো পাটগুলো আমার তোলা হয়ে গেছে, আর বাইরে যেগুলো শুকাতে দিয়েছে ওগুলো কিন্তু মাই তুলে আনছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক বন্ধুরা, আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ জানো তো এই যে বৃষ্টি কখন আসবে কে জানে। যদি একবারে এমন সময় এমন হয়ে যায় না, এমন করে বৃষ্টি আসে কিছু তোলার মতো টাইম থাকে না, সেই জন্য আর কি আমি আগে তাড়াতাড়ি করে কাজটাকে গুছিয়ে নিচ্ছি, তাহলে বৃষ্টি আসলে আর সমস্যা হবে না সেই জন্য। আর দেখো উঠোনটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি হলে পাতাগুলো বসে যাবে আর খারাপ লাগবে দেখতে। জানো তো আজকে সোমবার, তাই আজকে না ঠাকুরকে দিলাম, পূজা করলাম, সেগুলো তোমাদের সাথে আর কোনো শেয়ার করা হয়নি, কারণ মেয়েকেও তো একটু মোবাইলটা দিতে হয় না, সেই জন্য ওকে মোবাইলটা দিলাম। দেওয়ার পরে আমি সব কাজ তাড়াতাড়ি করে করে নিলাম, আর সেগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হলো না। আর যে বারান্দাগুলোকে মুছে নিয়েছিলাম, কিন্তু সেগুলো লেপে মুছে নিয়েছি। আর দেখো একটু কিন্তু ছিমছিম করে বৃষ্টি হয়েছিল, কিন্তু সেটা আর বোঝা যায় না জানো তো, একটু রোদ দিয়েছে শুকিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার পুজো টুজো দেওয়া সব কিছু শেষ করে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম, কারণ পুজো দেওয়া আজকে লাস্ট সোমবার। আর জানো তো বন্ধুরা, এখানে একটা ঘটনা হয়েছে। আমি যে পুজো দিয়েছি সে দিতে পারিনি জানো তো, শুধু আজ এই ঠাকুর ঘরগুলোকে মুছে লেপে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, তাতেই আমার এত এত বড় বিপদ হবে আমি জানি না। ঠাকুরের হয়তো আমার হাত থেকে এই মাসটায় নেওয়ার আর কি ওর ইচ্ছাই নেই, সেই জন্য হয়ে গেল এসব। তো যাই হোক দিদিভাইরা, তোমরা বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি। আর আজকে আমি পুজো করতে পারিনি, আর কোনো কাজই করতে পারিনি, সেটা সেই জন্য আর তোমাদের সাথে কোনো শেয়ার করতে পারলাম না। তো যেটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সারাদিনে যে মেয়েকে নিয়ে কাজ করতে হয়, যে মেয়ে এটা আওলায় ওটা আওলায়, এটা করে ওটা করে, যেটা বলবো না সেটাই করে, তো ওগুলো গোছগাছ করতে আমার দিনটা চলে যাচ্ছে। তো দেখো সন্ধ্যা লেগে গেছে, আমি ভাত বসাতে চলে এসেছি। আর আজকে না ডিম সিদ্ধ দেব আর আলু দুটো ঝোল করব। তো দেখো আমি ডিম দিয়ে আলু রান্না করি, কি করি না করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। রাত্রেবেলা আজকে আমরা কি খাওয়া দাওয়া করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখছো, তোমার এই যে সময়টা নষ্ট করে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করে পাশে থাকার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, আমি এটাই চাই। তো দেখো ওই আলুটা না একটু পচা ছিল, তো সেই জন্য আর কি দিলাম না, জানো তো, না হলে একটা একটু আলুর জন্য সম্পূর্ণটাই খারাপ হবে, সেজন্য ওটা দিলাম না। আর এদিকে আলু দুটো কেটে নিয়ে দেখো চালটাকে ধুয়ে নিয়ে এখন হাঁড়িতে দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, সেখানে নরম কাদা, সেখানে কিন্তু সবাই খেলতে ভালোবাসে, তাই না? সেরকম আর কি মানুষও বলো। এই যে আমি যে ভিডিও করি অনেকেরই জ্বলে, তো আমি হয়তো নরম কাদা, সেই জন্য আমার এখানে এসে সবাই আর কি পা দিতে ভালোবাসে। তো যাই হোক, ওদের কথা বলে আমার কি লাভ বলো? ওরা নরম কাদা, আমি যত নরম হব আমার আর কি, যেমন ধরো কাদা যতই নরম হোক না কেন, কাদাইতে কিন্তু মানুষ একবার তলিয়ে গেলে সেটা আর উঠতে অনেক কষ্ট হয়। সেটাই আর কি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে সেখানে নরম কাদা সেখানে সবাই যায়, আর যেখানে শক্ত মাটি সেখানে কিন্তু কেউ যায় না, সেখানে কিন্তু সবাই ভয়ে ভয়ে থাকে, কারণ শক্ত শক্ত মাটিতে পড়ে গেলে সবাই ব্যথা পায়, নরম মাটিতে পড়ে গেলে কিন্তু কেউ ব্যথা পায় না। তাই নরম মাটিতে যেতে সবাই ভালোবাসে, এটা আমিও জানি। তো যাই হোক বন্ধুরা, কে কে বলুক না বলুক সেটা আমার কিছু যায় আসে না, শুধু তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, আমার পাশে থেকো, এটাই আর কি। তো দেখো এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ডিমগুলোকে ছুলে নিচ্ছি, আর আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এই দুটো ডিম, আর দুটো ডিম আনলো, এটা কিন্তু মুরগির ডিম ছিল, হ্যাঁ। আর যে হাঁস, আমাদের যে হাঁসটা ডিম পাড়ে, হাঁসের ডিম কিন্তু মা খাবে না, কারণ মা না পায়ের বিষ, কোমরের ব্যথা, সেই জন্য আর কি খাবে না। পোলট্রির ডিম মেয়ে একটা খাবে আর মা একটা খাবে, আর আমি একটা হাঁসের ডিম ভেজে নেব। যাই হোক, তো এদিকে আমি পেঁয়াজটাকে ওইখানে কেটে নিচ্ছি, কারণ কত আর বাটি ইসে করবো বলো, সেই জন্য আর কি ওই এক পাশে সাইড করে ওখানে পেঁয়াজগুলো কেটে নিলাম। আর দেখো এইখানে ডিম দুটোকে নেমে নিয়ে তারপরে ডিম দুটোকে নামিয়ে নিলাম। এখন আলুটাকে বসিয়ে দেব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো, আশা করছি তোমরাও সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমরা কিন্তু খুব খুব ভালো আছি, কিন্তু আমার মনটা একটু ভালো নেই জানো তো।
কেন জানি না, আমার আগের কথাগুলো খুব মনে পড়ছে জানো। যখন আমি ছোট ছিলাম, দাদু বাড়িতে ছিলাম, সবাই মিলে জল ঢালতে গেছিলাম, স্কুলে গেছিলাম। এই যে শ্রাবণ মাসটা আসছে, সবাই যাচ্ছে জল ঢালতে, কিন্তু আমি কোথাও গেলাম না। যাই হোক, এই বছরটা আমার ভাগ্যটাই খারাপ। তো চেষ্টা করবো এই যে <clears throat> আবার আসবে এই যে দুধ ঢালা, সে তখন যাব। এখন যেতে পারলাম না, আর যাওয়ার বেশি ইচ্ছে ছিল না জানো তো। এই যেখানে আমরা থাকি সেখানকার কেউ যায়নি, আর এটাতে না বেশি লোক যায় না, সেই জন্য আর কি আমাদের যাওয়া হলো না। তো যাই হোক, আমি বাড়ি যেতে চেয়েছি, সেটাও হলো না। তো আমার ইচ্ছা করলেও আমি কিছু করতে পারি না, কারণ এই যে মেয়ে আছে, এই যে দুদিন আগে যেতে চাইলাম কিন্তু ওর জ্বর হয়ে গেল, সেজন্য আর যেতে পারলাম না। তো যাই হোক, দুদিন পরে যাব, তাতে কোনো অসুবিধা নেই। দেখো আমার আলুর ঝোলটা হয়ে গেছে। তো আজ ডিমটাকে আমি ভেজে নিলাম। আর এখন না, যখন আমি ডিম ভেজেছিলাম তখন বুনুর ফোন এসেছিলো, তো সেই জন্য আর তোমাদের সাথে ওটা শেয়ার করা হলো না। তো বন্ধুরা, একটু মানিয়ে নিয়ে দেখে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই আর কি, এইটুকুই ছিল। যদি ভালো লাগে please like, comment, subscribe করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা কী রকম হয় প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।